মর্মান্তিক পথ ঘটনায় মৃত্যু হলো দুই জনের গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার তিন মাইল একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর স্থানীয় সূত্রে জানা গিয়েছে রাস্তা পারাপারের সময় কোন গাড়ি তাদের ধাক্কা মারলে ঘটনাস্থলেই দুইজনের জনের মৃত্যু হয় মৃত দুইজনের নাম তাপস দাস বয়স আনুমানিক ছত্রিশ বছর এবং অপর জনের নাম দিলীপ পাহাড়ি বয়স আনুমানিক চল্লিশ বছর দুজনের বাড়ি তিন মাইল রোড এলাকায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়না জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আনন্দ সংবাদ সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন যেখানে সেন্ট্রাল মডেল একাডেমি ইংলিশ মিডিয়াম স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে শুধু তাই নয় দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে যোগাযোগ নম্বর সেভেন এছাড়াও নাইন নাইন থ্রি থ্রি সিক্স সেভেন থ্রি বিশেষ করে আমি একটা ফার্ম থেকে আসছিলাম রাতের বেলা মুরগি লিফটিং করে লিফটিং করে ফার্ম থেকে আসছিলাম তো কিছু এখানে আসার পরে দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে আর লাইট মারছে তো আমি আসি দেখি যে দুটো বডি পড়ে আছে বডি পড়ার পরে তো আমি প্রথমে ভেবেছিলাম তাপস দাস মানে আমি একজন যাকে চিনি ওই তাপস দাস পরে খোঁজখবর নিয়ে দেখি যে অন্য তাপস যে ওনার ফ্যামিলির লোক আসে তা ইয়ে ভোগের সাদর ছেলে আর কিভাবে অ্যাক্সিডেন্টটা ঘটলো এটা কিভাবে হয়েছে অ্যাকচুয়ালি বলতে পারবো না আমি আমি আছে দুটো বডি পড়তে দেখে কোথায় ঘটেছে অ্যাক্সিডেন্টটা ঘটেছে তিন মাইলেই নতুন যে হোটেলটা খুলেছে কি হোটেলটার নাম সঠিক জানি না হোটেলের সামনেই খুলেছে হোটেলটার নাম এই যে এটা আছে কি নাম লাইন হোটেল রেস্টুরেন্ট বলছি দুজন কি রাস্তা পারাপার হচ্ছিল না কি কি হয়েছিল তো আমি প্রথমে বলেছিলাম যে আমি সঠিক পরে দেখেছি বডিটা পরে থাকতে দেখেছি দুজনকে ডিস্টেন্সটা অনেক দূরে আছে করে থাকবে কিছু জানা গিয়েছে কি কি হলো কিভাবে ফ্যামিলির লোক তো আসে ওনার ফ্যামিলির লোক থেকে জানা গিয়েছে যে দুজনেই বাড়ি থেকে পুজো ছিল ওনাদের একজনের বাড়িতে দিলীপ পারে বাড়িতে নাকি তো পুজো যদি শেষ করে হয়তো ওনার রাস্তায় কী কারণে বেরিয়েছে জানি না জানা গিয়েছে যে তাপস দাস নামে যে লোকটি রয়েছে তিনি বাইরে থাকতেন হ্যাঁ বাইরে কোনো বৃন্দাবন নামে কোনো ফ্যাক্টরিতে থাকতেন তো আজকেই বাড়িতে আসে কোনো একটা ওকেশনের জন্য সিলিন্ডার যা দেখেছি বিশেষ করে মানে খুব খারাপ লাগলো দেখে যে দুটো জীবন একদম শেষ বিশেষ করে কি হয়েছে সেটা জানি না পুলিশ যত্ন করে জানতে পারবে কি হয়েছে না হয়েছে আপনার নাম আমার নাম জগেশ নগর নাম জায়গার নাম তিন